হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প প্রেমে পড়া বারণ part পাঁচ, লেখিকা Niladri Nila। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক comment share করবেন, আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ। আ আ ভাইয়া আমার লাগছে, ছাড়ো। লাগুক, তোর লাগাই উচিত। বাসায় পর। বাবা, ছোট আব্বু, তোমরা কোথায়? দেখে যাও তোমাদের আদরে মেয়ে কি করছে। কি করছি আমি? হুম, আমার দোষটা কি? তোর দোষ কি বুঝতে পারছিস না? না পারছি না তো। আগে সবাই আসুক, তারপর তোরে বোঝাচ্ছি। কি হয়েছে রে রাইহান, এত চিৎকার করছিস কেন? তোমাদের আদরের মেয়ে প্রেম করছে ছোট আব্বু। কি? রিয়া কি বলছে রাইহান এসব? আব্বু বিশ্বাস করো আমি প্রেম করি না। তুই শপিং মলে গিয়ে একটা ছেলে হাত ধরে ঘুরুস নাই? মিথ্যা কেন বলতো বলতেছস? ওইটা আমার ফ্রেন্ড ছিল, বয়ফ্রেন্ড না। রিয়া সত্যি সত্যি করে বল, ছেলেটা কে? কোন সাহসে তুই একটা ছেলের হাত ধরে ঘুরিস? আব্বু আমি সত্যি তোমাদের খুব ভালোবাসি, কখনো তোমাদের কথার বাইরে যাইনি। তাহলে আজ কিভাবে ভাবলে তোমরা যেইটা সব থেকে বেশি অপছন্দ করো সেই কাজ করব? তাহলে ছেলেটা কে ছিল? ছেলেটা আমার ফ্রেন্ড ছিল। তোমরা তো বলছো প্রেম করা বারণ, কিন্তু কোনো ছেলে ফ্রেন্ড থাকা বারণ সেইটা তো আর বলনি। ছেলেদের সাথে কথা বলতে বলতেই ওদের প্রেমে পড়ে যাবি, আর কোনো ছেলের সাথে যেন না দেখি তোরে। এইটুকু বিশ্বাস আমার প্রতি, খুব ভালো লাগলো। তাহলে পড়াশোনা বন্ধ করে বাসায় বসে থাকি, তাহলে তো খুশি হবে তোমরা। আর কোনো ছেলের সাথে আর কথা বলতে পারবো না তাহলে। তুই মুখে মুখে কথা বলস আবার। বলে ওর বাবা ঠাস করে চড় দিল ওর গালে। আব্বু তুমি আমাকে মারতে পারলে? বলেই কান্না করতে করতে রুমে গেল। ছোট আব্বু কি করলে এটা? আসলে প্রেমের কথা শুনে মাথা ঠিক ছিল না। তুই গিয়ে একটু দেখ না কি করছে মেয়েটা। আচ্ছা আমি যাচ্ছি। রিয়া দরজাটা খোল। এইবার শান্তি পাইছো না তুমি? যে আব্বু আমার সাথে রাগ করে কথা বলেনি সেই আব্বু আজকে আমাকে মারছে। তোমার তো আনন্দ হওয়ার কথা, এইটাই তো চেয়েছিলাম। তোরে দরজাটা খুলতে বলছি কিন্তু খুলবো না, যাও এখান থেকে। তোরে ঠিক আছে। ছোট মা কি করছো তুমি? কাজ করছি। কেন রে, তোর কি কিছু লাগবে? রায়হান, তোমার মেয়ে দরজা বন্ধ করে কান্না করছে। সে কি রে, কেন, কি হয়েছে?
ছোট আব্বু মারছে। কি? কি হয়েছে বলতো? তুমি যাও তো আগে, তোমার মেয়ের কাছে গেলেই জানতে পারবে। আচ্ছা যাচ্ছি। বাসার সবাই রেডি হয়েছে বিয়ে বাড়ি যাওয়ার জন্য, শুধু রিয়া আর ওর মা ছাড়া। কিরে তুই এখনো রেডি হসনি কেন? কখন যাবি? ভাবি তোমরা যাও, আমি যাব না। সে কিরে, কেন যাবি না? রিয়া যাবে না, ওরে রাজি করাতে পারিনি, ওরে একা রেখে কি করে যাব? ছোট আম্মু তুমি চলো তো, রিয়াকে রাজি করানোর দায়িত্ব আমার। তোমরা চলে যাও, আমি রিয়াকে নিয়ে আসছি। তুই পারবি রাজি করাতে? ছোট আম্মু তুমি চিন্তা করো না তো, আমি সব পারি। এবার যাও তোমরা। আচ্ছা তুই তাহলে রিয়াকে নিয়ে আয়, আমরা যাচ্ছি। রিয়া এখনও রেডি হসনি কেন? আমি যাব না। যাবি না মানে? বিয়ে বাড়িতে তো অনেক ছেলে আসবে, যদি তাদের প্রেমে পড়ে যায় তাই? আমি থাকতে কারো প্রেমে পড়তে দেব না তোরে। মানে? মানে কিছু না, তাড়াতাড়ি চল। আমি শপিং করতেই তো পারিনি, বিয়ে বাড়িতে গিয়ে কোন ঘোড়ার ডিম পরব? কেন রে, তোর কি ড্রেস নেই নাকি? ওইগুলো ভালো লাগে না? এত কথা শুনতে চাইনি, যা বলছি তাই কর। আমিও বলছি যাব না। আমার কথা শুনবি না তো? আজকে যা করছো, এরপরে যে তোমার সাথে আমি কথা বলছি তাই তো বেশি। তাহলে তুই সত্যি যাবি না? বললাম তো না, তুমি শুনতে পাও না নাকি? তুই যাবি না, তোর গাড় যাবে। বলেই রিয়াকে কোলে নিল। আরে কি করছো, আমাকে নামিয়ে দাও, আমি যাব না কোথাও। জোরে জোরে চেঁচামেচি করছে। চুপ, আর একটা কথা বলবি না। গাড়িতে নিয়ে বসালো। রায়হান গাড়ি চালাচ্ছে, সবাই আগে চলে গেছে, তাই এই গাড়িতে শুধু রিয়া আর রায়হান। রিয়া চুপচাপ বসে আছে, কোনো কথাই বলছে না। রিয়া কথা বলছে না। কি রে, চুপ করে আছিস কেন, কিছু বল। আচ্ছা আমাকে ইচ্ছা মতো বকা দে, তবুও চুপচাপ থাকিস না। তোর মন খারাপ আমার ভালো লাগে না। চুপ। আচ্ছা তোর সাথে আজকে কেন এমন করছি সেইটা তো শুনবি। আমি কিছু শুনতে চাই না। তুই শুনতে না চাইলেও আমি তোরে শোনাবো। চলবে। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক comment শেয়ার করবেন। আর আমাদের এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ, ভালো থাকবেন।